দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 947517958।
জনবহুল এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে একটি বাইক এবং টোটোকে ধাক্কা মারল একটি চারচাকা প্রাইভেট কার। দুর্ঘটনাটি ঘটেছে আরামবাগ থানার অন্তর্গত কাবলে মোড় সংলগ্ন এলাকায়। জানা গেছে, গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে ওই জনবহুল এলাকায় ঢুকে পড়ে। ঢুকে পরপর একটি টোটো এবং একটি বাইক চালককে ধাক্কা মারে। দুর্ঘটনায় গুরুতর জখম হন দুজন, টোটো চালক এবং বাইক চালক। দ্রুত তাদের আরামবাগ মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ। পুলিশ গিয়ে চারচাকা গাড়িটি আটক করেছে।
তোমরা কোথায় ছিলে?
টোটোয় আমরা বসছিলাম, তারপরে এসে হঠাৎ করে গাড়িটা মারলো, আর খেয়াল করতে পারলাম না।
কি গাড়ি মেরেছে সে?
ওই যে চার চাকা ন্যানো গাড়ির মতো তো ওটা।
কজন ছিলে টোটোয় তোমরা?
আমার তিনজন বসছিলাম আর একজন দাঁড়িয়ে ছিল। আমি ছিটকে পড়লাম এসে। সামনের দিকটা মেরেছে তো, আর সামনের দিকটা আমি বসছিলাম, তাই আমারই ছিটকে গেছে আমাদের।
কোথায় বাড়ি তোমার?
দক্ষিণ রসুলপুরে।
কোথায় হয়েছে এটা?
কাবলের মোড়ে।
কোথায় আসছিলে তুমি?
হ্যাঁ, আমি তো ভাড়া খাটতে এসেছিলাম, টোটো নিয়ে চালাই, টোটো ভাড়া খাটতে এসেছিলাম।
কোথায় আসছিলে? তোমার টোটো?
হ্যাঁ।
হ্যাঁ।
না, যার টোটোটা মেরেছিল আমার মামার টোটো। মামার টোটো না, আমরা বসছিলাম আর কি। মামার টোটো সাইডে ছিল।
হঠাৎ করে এসে মেরে দিল?
হ্যাঁ, হঠাৎ করে এসে মেরে দিল।
কারা ভর্তি করলো তোমাকে?
ওই পুলিশরা ভর্তি করলো।
আরও যারা দুজন ছিল তারাও কি নিয়ে এসছে? তারাও কি হসপিটালে এসছে?
একজন এসছে, মানে দুজনেই ক্ষতি হয়েছে, একটা বাইকওয়ালা হয়েছে আর একটা আমার হয়েছে।
কোথায় কোথায় লেগেছে? কোথায় কোথায় লেগেছে ভাই তোমার?
পেছনে কোমরে লেগেছে আমার। আর এই যে এই জায়গাটা মেরেছে।
কি করো তুমি?
আমি টোটো চালাই তো।
মামার টোটো নিয়ে ভাড়া খাটছিলে?
না না, আমার টোটো মানে লাইনেই ছিল, আর মামার টোটো ছিল লাইনে, আমি বসছিলাম মামার টোটোতে। আরও ছিল।
কোন দিক থেকে গাড়িটা আসছিল দেখেছো কোনো?
না না, দেখেছি।
কি নাম তোমার?
আমার নাম Piru Roy.
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
এই হচ্ছে আপনার কাবলে প্রতীক্ষালয়, দেখতে পাচ্ছেন লেখা আছে কাবলে প্রতীক্ষালয়। আর এই কাবলে প্রতীক্ষালয় যে পিলারটা আপনার দেখতে পাচ্ছেন ডান দিকে এবং বাঁ দিকে যে পিলার ছিল, এই পিলারে একটি সজোরে চার চাকা গাড়ি ধাক্কা মেরেছে। যে প্রাইভেট গাড়িগুলো হয়, ওয়াগনার কেউ বলছে, কেউ বলছে সুইফট ডিজায়ার, যাই হোক সেই গাড়ি এই পিলারে ধাক্কা মারে, পিলারটা ভেঙে এই টোটোটা দেখুন বাঁকিয়ে দিয়েছে, দেখাবো আপনাদের।
দেখতে পাচ্ছেন এই টোটোর অবস্থা একেবারে সিরিয়াস, টোটোটা ভেঙে গেছে, আমরা দেখাচ্ছি। এবং গাড়িটিকে নিয়ে যাওয়া হয়েছে হরিণখোলা পুলিশ ক্যাম্পে নিয়ে যাওয়া হয়েছে। আমরা জানবো হয়েছে ঘটনাটা, কি দেখেছেন এবং কি জানেন, কতটা কি বলবেন?
ঘটনা বলতে টাটা কোম্পানি একটা গাড়ি, টাটা গাড়ি, টাটা মডেলের একটা গাড়ি, চার চাকা ফোর হুইলার, ওদিক থেকে মলাইপুর রাস্তা থেকে আরামবাগের দিকে যাচ্ছিল। আরামবাগ দিকে যাওয়ার সময় ও হচ্ছে একটু স্পিডেই ছিল, ওই বাঁ দিকে স্টিয়ারিংটা ঘোরাতে যখন ওখানটা লাগে, ডান দিকে উঁচু জায়গাটায় বেরিংটা বিয়ার এতে, তো ডান দিকে রাখে, বাঁ দিকে লাগতেই ও ডান দিকে গাড়িটা ঘুরিয়ে নেয় স্টিয়ারিংটা। ডান দিকে ঘোরাতে এখানে যে পিলার, এটা পিলার ছিল একটা এখানে, এই পিলারটা ভেঙে তার আগে এখানে দুজন একজন বাইক নিয়েছিল, তাকে মেরে দিয়েছে।
এই যে পিলারটা,
সে বাইকের উপর পড়ে দিয়ে তার উপর দিয়ে গাড়ি চালিয়ে গেছে চাকাটা। তারপরে এখানে টোটোতে যে ছেলেরা বসেছিল টোটো তাদেরকে মেরেছে, এই ট্রলিটা ভেঙে দিয়েছে, মেরে গাড়িটা এখানে চলে এসেছে চার চাকাটা নিয়ে। এখন ওই দুজনকে হাসপাতালে নিয়ে গেছে, মোটামুটি এখন ভালো আছে খবর পাওয়া গেল। আর গাড়ি টোটো গাড়িটার অবস্থা খুব খারাপ, তিনজন আহত হয়েছে।
কজন আহত হয়েছে? তারা মানে বাইকে ছিল,
না, এই টোটো গাড়িতে বসেছিল, দাঁড়িয়েছিল, একজন বাইক নিয়ে এখানে দাঁড়িয়েছিল আর দুজন টোটোতে বসেছিল, তাদেরকে লেগেছে।
টোটো গাড়িতে।
এখন কোমরের উপর দিয়ে গাড়ি গেছে তাদের, তারা এখনো হসপিটালে গেছে, হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।
গাড়ির ভিতরে যারা ছিলেন তাদের কি কোনো আহত?
গাড়ির ভেতরে ও একাই ছিল, একাই ছিল, একাই ছিল না, ও একাই ছিল ড্রাইভার।
একাই।
ও ড্রাইভার ভালো নয়, এখনো গাড়ি চালানো শেখেনি, যা দেখা গেল লোকালেরই ছেলে, কিন্তু ওর হাত সেট নেই বা গাড়ি চালায়নি, লাইসেন্স ফাইসেন্স হয়নি। তো প্রশাসন এসেছিলো, প্রশাসন এসে গাড়ি নিয়ে ক্যাম্পে পুলিশ হরিণখোলা ক্যাম্পে নিয়ে গেছে। এবার প্রশাসন বুঝবে কী করা যাবে।
যারা প্রতীক্ষালয়ে কেউ ছিল না তখন,
প্রধান লোক মোটামুটি জোনা পাঁচ সাতেক বসেছিল, যাত্রী বসেছিল, তারা ছুটে চলে গেছিলো বাঁদিক সাইডে।
তাদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি তো?
যারা এখানে দাঁড়িয়ে রয়েছিল, বাইক থেকে নামতে পারেনি বা টোটো থেকে নামতে পারেনি, তাদেরই আহত হয়, তারাই আহত হয়েছে বেশিরভাগ।
এই পিলারটিকে ভেঙে পুকুরের দিকে চলে গেছে।
পিলারটা ভেঙে ওদের পিছনে পড়ে আছে, গাড়িও চলে গেছে পিছনের দিকে, একদম দেখতে পাচ্ছেন।
এটা কোথাকার জায়গা এটা?
এটা কাবলে বাস স্ট্যান্ড, দক্ষিণ রসুলপুর গ্রাম, কাবলে বাস স্ট্যান্ড, কাবলে পত্রিকালয়।
কাবলে, কাবলে প্রতীক্ষালয়ের ঘটনাটা।
কাবলে পত্রিকালয় সব যাত্রীরা বসেছিল, হঠাৎ করে গাড়ি একদম ফেল হয়ে যে ডান দিকে ঢুকে দিয়ে গেল, স্টিয়ারিং ফেলে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম ইমরান খান, লোকালের।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
Malatimata হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।